সুপ্রিয় দর্শকবিন্দু, এসএস ড্রামা আজকের এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে সে নিয়মিত শিল্পী এসএস সরোয়ার ভাই তো রয়েছে এবং আমাদের নতুন যে শিল্পী তাকে আমাদের এই স্টুডিওতে সুস্বাগতম। তিনি আজকে আমাদের একটি সুপরিচিত একটি গান গেয়ে শোনাবেন এবং সেই গানটা আমরা এখন শুনবো এবং তার সাথে আমরাও মজা করবো, এনজয় করবো।
ধন্যবাদ।
এবং এই গানটি যারা দেখবেন তাদেরকে আমি বলবো যে ভাইয়ের গান আপনারা অবশ্যই শুনবেন এবং বেশি বেশি করে দেখবেন, যাতে পরবর্তীতে তার গান নিয়ে আমরা আবারও আপনাদের সামনে আসতে পারি।
জি জি,
লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।
Thank you.
Thank you.
হ্যাঁ, স্টার্ট করেন।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে ও মনরে, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। গুণি দেখা রায় দিবে টাকা পয়সা নাই খাইবার, সময় থাকতে মোনা হুশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। সেদিন সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। সেদিন সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে ও মনরে। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে নইলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।